কিডনি যখন ফাইনালি আর তার পরিশুদ্ধিকরণের কাজ করতে পারে না, যখন এন্ড স্টেজ পৌঁছে যায়, যেটাকে আমরা বলি CKD স্টেজ ফাইভ, সেই সিচুয়েশানে কিডনি কিন্তু আর ফিল্ট্রেশন নর্মালি করতে পারে না। এই যে সিচুয়েশানটা, এই সিচুয়েশানটাই নর্মালি যেহেতু কিডনি তার ফাংশন করছে না, সেই কারণে ডায়ালিসিস ছাড়া আর কিন্তু গতি নেই। এবং এই যে জিনিসটা, এটাকে আমরা বলি যে কিডনি ফেলিওরে চলে গেছে। এখন কিডনি ফেলিওর যে সিচুয়েশানটা, এর পাঁচটা খুব কমন কারণ রয়েছে। ধরুন ডায়াবেটিস পেশেন্ট, এই যে ডায়াবেটিস, এটা যদি দীর্ঘ সময় ধরে আনকন্ট্রোল থাকে, আমাদের গ্লোমেরুলাসে এটা এফেক্ট ফেলে, সেখান থেকে প্রোটিন লিক হয়, অ্যালবুমিনিউরিয়া হয় এবং সেখান থেকে ধীরে ধীরে আমাদের বডিতে কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় যে সেটা রেনাল শাটডাউনের দিকে নিয়ে যাচ্ছে। সেকেন্ড জিনিস যেটা, দীর্ঘ সময় ধরে যদি আনকন্ট্রোলড হাইপার টেনশন থাকে, এই যে আনকন্ট্রোলড হাইপার টেনশন, এর কারণে কি হয়, গ্লোমেরুলার যে ক্যাপিলারিগুলো রয়েছে এর আশেপাশে ফাইব্রোসিস হয়, সেখান থেকে ফিল্ট্রেশন ফাংশন কমতে থাকে এবং কিডনি তার ড্যামেজ হয়। তিন নম্বর যে কারণ, যেটা হচ্ছে যে আমাদের অনিয়মিত অনিয়ন্ত্রিত যে পেন কিলার খায়, সেটা কিন্তু কিডনিতে গিয়ে ড্যামেজ করে। চার নম্বর যেটা হচ্ছে, এখন মানুষের মধ্যে বডি বিল্ডিং বিভিন্ন রকম জিনিসগুলো বেড়ে গেছে, তো তার কারণে তারা কি করে, আর্টিফিশিয়ালি বাইরে থেকে স্টেরয়েড নেয় যা বা বডি বানানোর জন্য অনিয়ন্ত্রিত ওষুধ নেয়। এই সমস্ত জিনিসগুলো কিন্তু কিডনির ড্যামেজ করার ক্ষমতা রাখে। এবং ফাইনালি পাঁচ নাম্বার যেটা হচ্ছে টক্সিন, বিভিন্ন রকম যে ড্রাগস বা ধরুন বিভিন্ন রকম যে কীটনাশক স্প্রে করা হয়, এই সমস্ত জিনিসগুলো কিন্তু যদি আমাদের বডির মধ্যে যায়, সেক্ষেত্রে কিন্তু কিডনি ড্যামেজ হওয়ার চান্স থাকে। তাই কিডনির সমস্যাগুলোকে ইগনোর করবেন না। আপনার যদি ডায়াবেটিস বা হাইপারটেনশনের রোগী হন, তাহলে নিয়মিত কিন্তু ক্রিয়েটিনিন এবং তার সাথে সাথে ইউরিনারি অ্যালবুমিনের টেস্ট রাখবেন, করবেন, এবং এই জিনিসটা খুবই এসেন্সিয়াল।